Hello everyone, Citadel Diana season one এটা নিয়ে বলবো। নাও এই টিভি সিরিজের যে লিড ক্যারেক্টার মাথিলদা, তো তাকে এই টিভি সিরিজের অভিনয় দেখে আমার বারবার মনে হচ্ছিল এ তো বেশ টপ নচের অভিনয় করছে এবং ইভেন টিভি সিরিজটাই টপ নচ লাগতেছে। তাকে আমি অন্য কোথাও দেখি নাই কেন? আর সে আসলে বলতে পারে না হলিউডের টপ লেভেলের মুভিতে অভিনয় করার মতো তার পার্সোনালিটি কিংবা অ্যাপিয়ারেন্স সব মিলে আছে, কিন্তু আমি তাকে কোথাও দেখি নাই কেন? তো এরকমটা একটা ফিল আমার কাজ করছে। পুরা Citadel Diana এটা অন্য লেভেলে নিয়ে গেছে। এটা একটা বলতে পারেন স্পাই অর্গানাইজেশন, কিন্তু বড় বড় কর্পোরেট পাওয়ারফুল এদের আন্ডারের অর্গানাইজেশন, এবং সেই সব কর্পোরেট জায়ান্টদের মধ্যে নিজেদের মধ্যে ফাইট আছে, এই আছে সেই আছে। তো জিনিসটা অদ্ভুতভাবেই মানে স্মুথলি সুন্দরভাবে পুট করছে, কিন্তু গতানুগতিক স্পাই থ্রিলার যেগুলো হলিউডের আমি দেখি সেগুলোর একটু বাইরে। টিভি সিরিজটা ইটালির ভাষাতে আছে এবং এখানে ম্যান্টিকোর ইটালির ব্যাপার দেখানো হয়েছে, তো ইটালির কনসেপ্ট কিছু ব্যাপার আছে। তার মানে এমন মনে হয় না আমার যে ইটালির লোকাল বিষয়গুলো বেশি দেখাইছে, এমনটা আমার কিছু মনে হয় নাই। এটা বলতে পারেন ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড, অনেকটা ইউরোপিয়ান ভাইবটাই বেশি আসছে আমেরিকান ভাইবের তুলনায়। তো সব মিলে আমার কাছে যথেষ্ট ভালো লাগছে এবং স্পষ্ট এবং ওয়াইড অ্যাঙ্গেলের বেশ শট আছে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে যে কোনো tv series এবং মুভির ব্যাপারেই। ওয়েল, Citadel Diana তে নায়িকা লিড ক্যারেক্টার, তো সেই হিসেবে বেশিরভাগ নায়িকা লিড ক্যারেক্টারের মুভিগুলো ওভাবে হয় না, নায়িকার কিন্তু জোশ একটা অ্যাপিয়ারেন্স থাকতে হয়, তো এখানে সেই অ্যাপিয়ারেন্সটা আছে। যেমন চার্লিজ থেরন একটা জোশ অ্যাপিয়ারেন্স থাকে, চার্লিজ থেরনকে আপনি লিড ক্যারেক্টার নিয়ে যে কোনো একটা মুভি বানাই ফেলতে পারেন। তো সেরকম Citadel Diana র এই নায়িকাটাকে আমার কাছে অ্যাটলিস্ট এই টিভি সিরিজটাতে আমার কাছে মনে হয়েছে যে সেই পাওয়ারফুল ব্যাপারটা তার মধ্যে আছে। ওয়েল, আপনাদেরও তেমনটা মনে হয় কিনা, যদিও আমি আসলে খুব হয়তো বেশি এক্সাজুরেট করে ফেলতেছি, আমার কাছে যেহেতু ভালো লাগছে, বাট আপনাদেরও দেখে ভালো লাগে কিনা এবং আপনাদের এরকম একটা প্রমিসিং মনে হয় কিনা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। নাও এখানে ফ্যামিলি কোন্দল দেখানো হয়েছে, স্পাই ব্যাপার দেখানো হয়েছে, বিট্রেয়াল দেখানো হয়েছে, ফাইটিং অ্যাকশন আছে, সায়েন্স ফিকশন হালকা পাতলা, খুবই হালকা পাতলা আছে। যদি এটা সাইফাই tv series হিসেবে হয়তো বা যাবে অনেক জায়গায়, বাট খুবই হালকা পাতলা মনে হয়েছে আমার কাছে ব্যাপারটা। আর হ্যাঁ, Citadel Diana অবশ্যই আপনারা ফ্যামিলি নিয়ে দেখবেন না, এটাতে গ্রোন আপ সিন আছে। Anyway, overall I have enjoyed it. যদি আপনারা দেখেন তাহলে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট এপিসোডে। বাই।